এই ভিডিওতে আমি দুইটা সম্পর্কে বলবো, সেটা হলো কবুতরের বাচ্চা নর না মাদি চেনার উপায় এবং কবুতর বড় কবুতর যেটা সেটা নর না মাদি চেনার উপায়। একদম সহজভাবে বলবো, যেটার দ্বারা আপনারা সবাই বুঝতে পারবেন। তো ভিডিওটা না টেনে দেখবেন, দয়া করে লাইকটা দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছে। এই গরমে কবুতর কিন্তু অনেক সময় মারা যাচ্ছে, সেটা সম্পর্কে জানতে হলে কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটা হলো কবুতরের বাচ্চা আপনারা যখন কিনে আনি বা নতুন নতুন যারা উদ্যোক্তা কিনতে চাই বা যারা পুষি, তারা কিন্তু অনেক সময় কবুতরের বাচ্চা নর না মাদি সেটা বুঝি না।
তার সঙ্গে সঙ্গে কবুতর যে বড় কবুতর সেইগুলোর নর না মাদি চেনার অনেকগুলো উপায়।
তো নাম্বার 1 যেটা, সেটা হলো কবুতর বাচ্চার গঠন। কবুতর বাচ্চা দেখবেন যেই কবুতর ডিমটা আগে পারে সেই ডিমটা বেশিরভাগই নর বাচ্চার হয় এবং যেটা ডিম পরে পারো সেই ডিমটা কিন্তু মাদি বাচ্চার হয়, যার ফলে আপনারা বুঝতে পারবেন। আর 2 নম্বর যেটা হলো কবুতর বাচ্চার গঠন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর বাচ্চা, যেইখানে একটা কবুতর বাচ্চা বড় আর একটা কবুতর বাচ্চা ছোট। এর ফলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনটা নর এবং কোনটা মাদি। এবং নাম্বার 3 যেটা, সেইটা অনেক গুরুত্বপূর্ণ। এটা যদি আপনারা না জানেন তাহলে কিন্তু কবুতর অনেক সমস্যা হতে পারে। সেইটা হলো কবুতরের খাবার সময় অনেক সময় নর বাচ্চাটা বেশি খায় এবং মাদি বাচ্চাটা কম খায়, যার ফলে কবুতরের বাচ্চা একটা ছোট একটা বড় হয়। আর এটা সম্পর্কে জানতে হলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন এবং এই ভিডিওটাতে আমি বলে দেবো যে কী কী খাওয়ালে আপনারা কবুতরকে তাড়াতাড়ি বাচ্চা বরণ করবেন। তো নাম্বার 4 যেটা, সেটা হলো আপনারা সবসময় দেখবেন কবুতরের বাচ্চার পিছন, কারণ যেই কবুতরের বাচ্চাটার একটু স্মাইলি হয়ে থাকবে পিছনটা সেটা হবে নর, এবং যেটার একটু নিচে হয়ে থাকবে সেটা হলো মাদি কবুতর।
তো এতক্ষণ আমি বললাম যে কবুতরের বাচ্চা কীভাবে আপনারা বুঝবেন, এখন আমি বলবো কীভাবে আপনার কবুতর যেটা বড় কবুতর সেইটাকে বুঝবেন নর না মাদি। তো সেটা বোঝা যাক।
তো আমি প্রথমেই বলেছি কিন্তু কবুতরের বাচ্চাকে কীভাবে নর না মাদি চিনবেন, সেটারই আপনার যদি 3 নাম্বার 4 নাম্বার একটা আর উপায় বলেছি, সেটা হলো কবুতরের আপনারা এই মল ত্যাগ করার স্থানটা দেখে বুঝতে পারবেন যে সেটা নর না মাদি। সেটা দেখলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে কোনটা নর না মাদি। এবং আপনার যেটা 2 নম্বর সেটা হলো কবুতর বড় হওয়ার পরে দেখবেন যেটা নর কবুতর সেটা তো দেখেই বোঝা যায় যে কবুতর সবসময় বেশি উত্তেজিত, অনেক মারামারি করে, এবং যেইটার সাথে কবুতর সবসময় ঘোরাঘুরি করবে বা যেটাকে তাড়িয়ে বেড়াবে সেইটাই মনে করবেন যে সেটা হলো একটি মাদি কবুতর। এবং যেটা 3 নাম্বার সেটা হলো কবুতরকে আপনারা নর কবুতরটাকে হাতে নিয়ে দেখতে পারেন, যদি সেটা বেশি লাফালাফি করে সেটা বুঝবেন যে সেটা নর, এবং যেটা লাফালাফি কম করে সেটা বুঝবেন সেটা মাদি। এবং এইভাবে কিন্তু আপনারা বুঝতে পারেন কবুতর নর না মাদি। এটা এবং বড় কবুতর সম্পর্কে যদি আরও বড় ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, সেটা ফলে আমি বলতে পারবো যে কোনটাকে এরকম নর না মাদি। এবং যদি আপনারা জানতে চান যে কবুতরকে কী খাওয়ালে তারা তাড়াতাড়ি ডিম পারে সেটা সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করুন। এখন আমি বলবো কবুতরের কী খাওয়ালে তাড়াতাড়ি বাচ্চা বড় হয়। আমি প্রথমে বলেছিলাম এটা বলবো, তখন লাস্টের সময় বলে যাচ্ছি। এখন এই কবুতরকে আপনারা বেশিরভাগ গম এবং ভুট্টার মিশ্রণ জাতীয় খাবার খাওয়াতে পারেন, যেটার ফলে কবুতরের বাচ্চা তাড়াতাড়ি বড় হবে। তো আজকের ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ। মিলছে অন্য কোনো ভিডিওতে। Like, comment, subscribe.